কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো। কথাটা কি মিথ্যা? আমরা কার গোলাম? এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছুই নয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। ঠিক কিনা? কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ আমার চির অম্লান, ইতিহাসে বীর গাথা। কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ আমার চির অম্লান, ইতিহাসে বীর গাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই তো কোনো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। ঠিক কিনা? কার গোলাম? কার গোলাম? পাঁচ টাকা দিয়ে একশো টাকা দিয়ে কারো গোলাম হয়েন না, আল্লাহর হস্তে মাফ চাই, কেউ রাগ করেন না। তবে দশ টাকা দিয়ে একশো টাকার সিরানোটের বিনিময়ে দুনিয়ার ভাবে গোলাম করেন না। এরা আমাদেরকে টিস্যুর মতো ব্যবহার করে, ব্যবহার করে ফেলে দেয়, শেষ হয় ফেলে দেয়। কিন্তু আল্লাহ এমন একজন যিনি বান্দাকে ব্যবহারের জন্য বানান, তার জন্য বানিয়েছেন। শুধু গোলামি তো আমি করব তাই না, যে আমি যদি তার গোলামি করি তিনিও আমার গোলামি শুরু করে দেয়। সুবহানাল্লাহ কয় না? আমি যদি তার গোলামি করি তিনিও কি করেন? আমার গোলামি করেন। যেমন একটা সন্তান তার মা বাবাকে আব্বু ডাকে, আম্মু ডাকে। কেন? সন্তানকে জন্ম দিছে বাবা, মা গর্ভে ধরছে। উচিত ছিল সন্তানই তাকে আব্বা আম্মা ডাকবে, কিন্তু কখনো কখনো মা বাবাও বলে কিনা পছন্দ।